বর্ষা মরশুম এসে যাচ্ছে, ফলে রাজ্যের ইটভাট্টাগুলির কাজ প্রায় বন্ধের পথে। রাজ্যের ইটভাট্টাগুলিতে যে শ্রমিকরা কাজ করে তার বেশিরভাগই বহির্রাজ্যের। অনেকগুলি ভাট্টার মালিকরা শ্রমিকদের বকেয়া টাকা পরিশোধ করছে না, ফলে সমস্যায় পড়েছে শ্রমিকরা। পাশাপাশি টাকা চাইতে গেলে গতকাল বিলোনিয়ার এক ভাট্টা মালিক শ্রমিকদের শারীরিক নির্যাতন করে বলে অভিযোগ। শ্রমিকদের পারিশ্রমিক মিটিয়ে দেওয়া এবং বিলোনিয়ার ঘটনার সুষ্ঠু তদন্তের দাবিতে শ্রমিক কমিশনারের নিকট আজ ডেপুটেশন প্রদান করে ত্রিপুরা ইটভাট্টা শ্রমিক ইউনিয়ন।
দপ্তরের কোনো না কোনো আধিকারিক রেখে চূড়ান্ত হিসাব নিকাশ করে টাকা দিতে হবে এবং তারা যাওয়ার জন্য রেলে হোক, রেলে যেয়ে গেলে এদের স্লিপার ক্লাস করতে হবে, মিনিমাম স্লিপার ক্লাস। এছাড়া গাড়িতে গেলে গাড়ির সুব্যবস্থা করতে হবে, যাওয়ার সময় খাওয়ার ব্যবস্থা করতে হবে, তাদের জন্য পানীয় জল দিতে হবে, এদের ছেলে মেয়েরা আছে তাদের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা করতে হবে। এই সমস্ত বিষয়গুলি আমরা জানিয়েছিলাম। তারা বলছেন, কর্তৃপক্ষ বলছেন জানা দেখছি আমরা ব্যাপারটা, এই দেখছি যাবে, টাকা পয়সা দেওয়ার জন্য বলছি মালিককে। এই জায়গা দাঁড়িয়ে গতকাল একটা মারাত্মক ঘটনা হয়েছে। ঘটনা হচ্ছে বিলোনিয়া মহকুমা সোনাইছড়ি, বাট্টার নাম এসএসবি, এসএসবি বাট্টা। ওই বাট্টায় এবছর সাতশো পঁচাত্তর জন শ্রমিক কাজ করেছে। এর মধ্যে মাইগ্রেন্ট শ্রমিক দুশো একশো পঞ্চাশ জন। এই মাইগ্রেন্ট শ্রমিকদের মধ্যে ক্ষুদ্র অংশ এদেরকে টাকা দিলে পরেও শ্রমের বৃহৎ অংশ মাইগ্রেন্ট শ্রমিক এখন হিসাব নিকাশ করে টাকা দেয়নি। শ্রমিকরা দাবি করছে দেব দিচ্ছি, তার মানা চলছে। গতকাল শ্রমিকরা দাবি করার পর মালিক কর্তৃপক্ষ পক্ষে শ্রমিকদেরকে অভিযোগে এসে সোশ্যাল মিডিয়া এটা প্রকাশিত হয়েছে। মহিলারা বলছেন মাইগ্রেন্ট শ্রমিক এরা বিহার বিহার থেকে এসেছিলেন, বলছেন যে ওদের গায়ের মধ্যে হাত দিয়েছে, গায়ে মেরেছে। পুরুষ শ্রমিক তারা বলছে আমাদের মেরেছে। টাকা দিচ্ছে না, টাকা চাওয়া তাদের, টাকা চাইলেও এই যা অপরাধ হলো এই জন্য মারলো, এই অভিযোগ উঠেছে। আমরা পরবর্তী সময় শ্রমিকরা ডিএম অফিসে গেছে, লেবার ডিপার্টমেন্টে গেছে। তা আমরা আজকে কমিশনার কাছে যাচ্ছি এই জন্যে, রাজ্যের যে সমস্ত বার্তা এখন শ্রমিকদের কাজ শেষে ছাড়ছে না, টাকা পরিশোধ করছে না, শ্রম দপ্তরের আধিকারিক অবস্থায় টাকা হিসাব হিসাব হচ্ছে না, শ্রমিকদের শোষণ যাতে না হয়, প্রকৃত মজুরি যাতে পায়, কাজে যা যা মজুরি হয় তা যাতে পায়, এ নিশ্চিত করা। এবং বিশেষ করে আমি বলবো যে এই যে গতকালের ঘটনা শোনা আমরা এই বিলোনিয়া, এই বিষয় পূর্ণাঙ্গ তদন্ত করে শ্রমিকদের টাকা পয়সা দেওয়া এবং শ্রমিকদের উপর যদি দৈহিক কোনো আক্রমণ করে থাকে মালিক কর্তৃপক্ষের কেউ পক্ষ থেকে কেউ, তার জন্য তদন্ত করে ব্যবস্থা নিতে হবে। আমরা এই দাবিগুলি নিয়ে যাচ্ছি যাতে এই দাবিগুলি অবিলম্বে কার্যকরী করে। আমরা শ্রম কমিশনের কাছে এই জন্য যাচ্ছি।
Bureau report, Jana Darpan.